খিচুড়ি কিন্তু কম বেশি আমরা সবাই খেতে খুব পছন্দ করি, আর এই খিচুড়িটা যদি একটু ইউনিক হয় তাহলে কিন্তু কথাই নেই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সামনে ইলিশ মাছ দিয়ে খিচুড়ির একটি রেসিপি শেয়ার করব। আমরা কিন্তু সবাই খিচুড়ির সাথে ইলিশ ভাজা এভাবে খেয়ে থাকি, কিন্তু ইলিশ মাছ দিয়ে খিচুড়ি রান্না কিন্তু খুবই মজা হয়। আর এর সাথে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি স্পেশাল ভর্তা, যেটা দিয়ে এই খিচুড়ির স্বাদ দ্বিগুণ পরিমাণ বেড়ে যাবে। তবে চলুন মূল রান্নায় চলে যাই। চুলায় একটি হাঁড়ি দিয়েছি, সেইখানে আমি হাফ কাপ মুসুরের ডাল আর হাফ কাপ মুগের ডাল নিয়েছি। নিয়ে এইটাকে হালকা আঁচে সুন্দরভাবে আমি ভেজে নিব। ভাজতে ভাজতে ডালের যখন একটা সুন্দর গ্রান বের হবে, ঠিক এরকম কালার চলে আসবে, তখন আমি এই ডাল ডালটাকে আমি নামিয়ে ফেলে একটি বাটিতে নিয়ে নেব। এখন এই ডালের সাথে আমি এক কাপ পোলাওয়ের চাল মিশিয়ে নিব। নিয়ে ভালোভাবে এগুলাকে মিশিয়ে নেব। নিয়ে এটাকে এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ভালোভাবে দুই তিনবার এই চাল আর ডালটাকে আমি ধুয়ে নিব। ধুয়ে পানিটা ঝরিয়ে নিব। চুলাতে একটি হাঁড়ি দিয়েছি, এইখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম গোটা গরম মশলা। দিয়ে ভালোভাবে এই গরম মশলার পেঁয়াজ কুচিটাকে আমি ভেজে নিব। ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। দিয়ে ভালোভাবে এই সবগুলি উপকরণই আমি হালকা করে ভেজে নেব। এখন দিয়ে দিব ডাল আর চালটা, যেটা আমি পানি ঝরিয়ে রেখেছিলাম। দিয়ে ভালোভাবে এই সবগুলি উপকরণই আমি একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিব এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর দিয়ে দিব এক চা চামচ পরিমাণ লবণ। দিয়ে ভালোভাবে এই সবগুলি উপকরণে আমি অল্প করে ভেজে নিব। যতই আমরা একটু ভাজবো ততই দেখা যাবে এই খিচুড়িটার টেস্ট দ্বিগুণ হয়ে যাবে। ভালোভাবে ভেজে নেওয়ার পর আমি এখন এখানে দিয়ে দিব দুই কাপ পরিমাণ পানি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি এটাকে রেখে দিব। দিয়ে দিব কাঁচামরিচের ফালি আর দিয়ে দিব এখানে তেজপাতা। দিয়ে ঢেকে রেখে দিব সাত আট মিনিটের মতন। অন্য আরেকটি চুলায় আমি আরেকটা হাঁড়ি দিয়েছি, সেখানে সরিষার তেল দিয়ে নিয়েছি। সরিষার তেল দিয়ে এখানে আমি ইলিশ মাছে আগে থেকেই হলুদ আর মরিচ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে ভেজে নেব এক পাশ এক মিনিট করে, অপর পাশ এক মিনিট করে। এইভাবে করে এই ইলিশ মাছটাকে আমি হালকা করে একটু ভেজে নিব। এভাবে ভেজে নিলে ইলিশ মাছটা ভেঙে যাবে না। এই যে এরকমভাবে আমি ইলিশ মাছটা ভেজে নিলাম, ভেজে তুলে রেখে দিলাম এক সাইডে। এখন যে ইলিশ মাছটা ভেজেছিলাম এখানে আমি দিয়ে দিব চার পাঁচটা শুকনো মরিচ দিয়ে ভালোভাবে এই শুকনো মরিচটাকে আমি ভেজে নিব। ভেজে শুকনো মরিচটাকে আমি তুলে নিব। এখন দিয়ে দিব সেই তেলে আমি দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে এই পেঁয়াজ কুচিটাকেও আমি ভেজে নিব। পেঁয়াজ কুচিটাও ভেজে তুলে নিচ্ছি। সাত মিনিট পর আমি এই খিচুড়িটা ঢাকনা তুলে দিলাম। প্রায় কিন্তু এখানে খিচুড়িটা আশি পার্সেন্টের মতন সিদ্ধ হয়ে গেছে। ভালোভাবে নিচ থেকে উপরে, উপরে থেকে নিচে সুন্দরভাবে খিচুড়িটা আমি উল্টিয়ে দিলাম। উল্টিয়ে দিয়ে খিচুড়িটা আমি যে ইলিশ মাছটা ভেজেছিলাম সেই ইলিশ মাছগুলি দিয়ে দিলাম। আর যে তেল ছিল ইলিশ মাছ ভাজার সেই তেলটাও উপর দিয়ে ছিটিয়ে দিলাম। এখন আস্ত তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম যেন ফ্লেভারটা বের হয়। দিয়ে ঢেকে রেখে দেব দুই থেকে তিন মিনিটের মতন। এই যে তিন মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিলাম। খিচুড়িটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ মজা। একবার হলেও এভাবে ইলিশ খিচুড়ি আপনারা রান্না করে। আমার ইলিশ খিচুড়ি কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আমি যে শুকনো মরিচ আর পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম সেটা আমি একটি বাটিতে তুলে নিয়ে আসছি। আর এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন লবণ। দিয়ে ভালোভাবে হাত দিয়ে এখানে আমি মরিচ আর পেঁয়াজের একটি ভর্তা তৈরি করে নেব। এই ভর্তা দিয়ে খিচুড়িটা যদি আপনারা খান দেখবেন খিচুড়ির স্বাদ দ্বিগুণ পরিমাণ বেড়ে গেছে। একবার হলেও এইভাবে মরিচ আর পেঁয়াজের ভর্তাটা আপনারা করে খাবেন, দেখবেন সবাই খেতে খুবই পছন্দ করবে এবং অনেক লোভনীয় একটি ভর্তা। এই যে ভর্তাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে যেরকম সুন্দর খেতেও কিন্তু অসাধারণ মজা। আর খিচুড়ির সাথে কিন্তু এই ভর্তাটা দারুণ লাগে। আমি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন খিচুড়িটা দেখতে কত সুন্দর হয়েছে, কতটা ঝরঝরে হয়েছে এবং অনেক কিন্তু মজা। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। যদি এই ইলিশ খিচুড়ির রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ড ফ্যামিলি মেম্বারের সাথে শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।